পদার্থবিজ্ঞানে গণ্ডি ছাড়িয়ে তার অবদান সবচেয়ে বেশি জোরে সোরে উচ্চারিত হয় চিকিৎসা শাস্ত্রে। আবিষ্কার X-Ray বা Roentgen রশ্মি আজও চিকিৎসা শাস্ত্রে অপরিহার্য উপাদান। wilhelm কোনাল্ড Roentgen ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে অন্য অনেক বিজ্ঞানীর মতো তিনিও ক্যাথোড রশ্মি নিয়ে গবেষণা করছিলেন। 1895 সাল তখন নিশ্চিত হয়নি ক্যাথোড রশ্মি ইলেকট্রনের স্রোত। 8ই নভেম্বর ল্যাবরেটরির কাজকর্ম শেষ করে ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন Roentgen. টেবিলের ওপর ক্যাথোড টিউব ছিল, সেটাকে একটা কালো কাপড় দিয়ে ঢেকে দিলেন। তারপর নিভিয়ে দিলেন ঘরের বাতি। এখানে একটা কথা বলে রাখা জরুরি, ক্যাথোড টিউবের আশেপাশে প্ল্যাটিনোসাইডের প্রলেপ দেওয়া কাগজ রাখা ছিল। Roentgen ঘরের লাইট নিভিয়ে দিলেন, কিন্তু ক্যাথোড টিউবের সাথে সংযুক্ত বিদ্যুৎ প্রবাহ বন্ধ করেননি। হয়তো সুইচ বন্ধ করতে ভুলে গিয়েছিলেন। ঘরের বাতি নেভানোর সাথে সাথে একটা আলোর ঝলক দেখতে পেলেন। ঝলকটি দেখলেন বেরিয়াম প্ল্যাটিনোসাইডের প্রলেপ দেওয়া কাগজের ওপর। থেমে গেলেন Roentgen, চমকে উঠলেন, আবার ঘুরে এলেন। বারবার ক্যাথোড টিউবের সুইচ বন্ধ ও চালু করে দেখলেন একই ঘটনা ঘটছে বারবার। এই ঘটনা ব্যাখ্যা কি? Roentgen নিশ্চিত জানেন আলোর ঝলক ক্যাথোড টিউবের ভেতর থেকে আসছে না। টিউবের ওপর রাখা ক্যাথোড রশ্মির ক্ষমতা নাই কালো কাপড় ভেদ করে বেরিয়ে এসে বেরিয়াম প্ল্যাটিনোসাইডের পর্দায় ঝলক তোলার। তাহলে এই নতুন ঝলক নিশ্চয় অন্য কিছু, এবং সেটা আসে ক্যাথোড নলের ভেতর থেকেই। অনেক পরীক্ষা করে দেখলেন Roentgen, খুব বেশি কিছু জানতে পারলেন না। শুধু জানতে পারলেন বিদ্যুৎ প্রবাহ মাত্রা বাড়ালেই সে রশ্মির ভেদন ক্ষমতা বাড়ে, এমনকি পুরো দেওয়াল পর্যন্ত ভেদ করতে পারে। ঘটনার পরই বৈজ্ঞানিক মহলে হইচই ফেলানোর কোনো যুক্তি পেলেন না Roentgen. কেউ হয়তো বিশ্বাসই করতে চাইবে না। তারপর নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করলেন। ফলে সেই একই একই সিদ্ধান্ত বের করলেন তিনি। তিনি তার স্ত্রীকে জানানোর জন্য একদিন ল্যাবে ডেকে নিলেন তাকে। ততদিনে X-Ray ব্যবহার করে ছবি তোলার প্রক্রিয়া শিখে গেছেন Roentgen. নিজের মতো X-Ray ব্যবহার করে ছবি তোলার প্রক্রিয়া বের করেছেন এবং নিজে থেকে তৈরি করেছেন ফটোগ্রাফিক প্লেট। বার্থাকে বললেন হাতটা ফটোগ্রাফিক প্লেটের ওপর রাখতে। তারপর X-Ray নিক্ষেপ করলেন প্লেটের ওপর। ফটোগ্রাফিক প্লেটটা ডেভেলপ করে দিয়ে এলেন Roentgen. ধরলেন বার্থার চোখের সামনে। চমকে উঠলেন বার্থা, ভয় পেলেন এবং চিৎকার করে উঠলেন। সেটাই স্বাভাবিক। Roentgen বার্থার সুস্থ সবল হাতের ছবি তুলেছিলেন, কিন্তু ছবিতে তো হাতের কঙ্কাল দেখা যাচ্ছে, প্রতিটা হাড়, হাড়ের জোড়া চেনা যাচ্ছে স্পষ্টভাবে। বার্থার হাতে একটা আংটিও ছিল, সেটাও ছবিতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু হাতের মাংস চামড়ার ছবি বেশ হালকা। বার্থার হাতের সেই ছবি, সেটাই পৃথিবীর প্রথম X-Ray ফটোগ্রাফ। এরপর Roentgen সাজিয়ে গুছিয়ে লেখা শুরু করলেন। X-Ray নিয়ে বৈজ্ঞানিক প্রবন্ধ লিখলেন। সেই প্রবন্ধে জুড়ে দিলেন বার্থার হাতের X-Ray. 8ই নভেম্বর প্রথম এই বিকিরণের খোঁজ পান Roentgen, কিন্তু সেই খবর বিজ্ঞান দুনিয়াতে জানালেন 28শে ডিসেম্বর। অবশ্য প্রবন্ধটা ছাপা হয়েছিল আরো পরে। Roentgen এই বিকিরণের নাম দিলেন X-Ray, কারণ তিনি তখনও এই রশ্মি সম্পর্কে কিছুই জানতে পারেননি। প্রবন্ধটা ছাপা হবার পর রাতারাতি বিখ্যাত হয়ে গেল। সারা পৃথিবীতে তুমুল আলোড়ন তুললেন এই X-Ray. এই আবিষ্কারের জন্য 1901 সালে Roentgen পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তিনি নোবেল বিজয়ী প্রথম পদার্থবিদ। 1901 সালেই নোবেল প্রদান শুরু হয়। রঞ্জন রশ্মি নিয়েও শুরু হয় জল্পনা আর কল্পনা, যেমনটা হয়েছিল ক্যাথোড রশ্মি নিয়ে। 1896 সালে 23শে জানুয়ারি Roentgen এর প্রবন্ধ প্রকাশ হয়। সে তার দৃষ্টি আকর্ষণ করে জে জে থমসনের উপর। তিনিও X-Ray রশ্মি সম্পর্কে জানতেন বলে জানা যায়। অজানা কারণে এটা নিয়ে তিনি হইচই করেননি, তবে তার ছাত্রকে লাগিয়ে দিলেন X-Ray রশ্মির পেছনে। সেই ছাত্রই পরে প্রমাণ করলেন X-Ray রশ্মি আসলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আর সেই ছাত্রটি ছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। রাদারফোর্ড তার কাজ চালিয়ে যাচ্ছিলেন, অন্যরাও কিন্তু বসেছিলেন না। বিশেষ করে ফরাসি বিজ্ঞানী হেনরি বেকলেন, তিনিও রঞ্জন রশ্মি নিয়ে কাজ শুরু করেন। আর এভাবেই চিকিৎসা শাস্ত্রে আসে X-Ray, আর তা থেকেই চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়ে যায়। তো এই ছিল X-Ray রশ্মি আবিষ্কারের ইতিহাস। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।